শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনী নবভাব মাধুরী সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিনময়ীকে মৃদময়ীতে আবাভ আজ চিচ্ছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা মায়া সনাতনে শক্তি রূপা গুণময়ী তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুন্নী চামুণ্ডা তিনি আবার তমময়ী অতি প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতি আবিধ্যাভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্তিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের বণিদা পার্বতী আবার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনিভচনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী, দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষালগ্নে হে মহাদেবী তোমার উদ্গোধনে বাণীর রসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী মা দেবী চন্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও অসুরপীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয় দেবী শাশ্বত ভবানী ইচ্ছেন বাধা দানবৃষ্যতিহংকারের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন সৃষ্টি সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ নবসুরধ্যায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে পদ্মজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের প্রীতি সংহারকারিণী